আর কি সুন্দর ভাপা দইটা একদম নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে। এবার আমি ছড়িয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর তোমরা চাইলে নাও দিতে পারেন। আমার মতো করে ভাপা দই যদি বাড়িতে তৈরি করেন তাহলে পারফেক্ট তৈরি করে নিতে পারবেন, বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। আর এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর সবগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখুন, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভিতরটা কত সুন্দরভাবে হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 10 মিনিটে ভাপা টক দই বানিয়ে দেখাবো। বানানো বন্ধুরা ভীষণই সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর এখন তো বন্ধুরা গরমের সময় ঠান্ডা ঠান্ডা ভাপা দই খেতে দারুণ লাগে। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর এটা বানিয়ে ফ্রিজে রেখেও কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো কিভাবে তৈরি করছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যাব রান্নার কাছে, রেসিপিটা তাহলে শুরু করি। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমি ভাপা টক দইটা তৈরি যে করব তার জন্য নিয়েছি এখানে 500 গ্রাম টক দই। 500 গ্রাম টক দই নিয়েছি। টক দইটা আমি ছাঁকুনির মধ্যে 1 ঘন্টা আগে কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি। আর ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। টক দইয়ের মধ্যে কিন্তু অনেক পরিমাণে জল থাকে, টক জলটা সেটা বের করে নিতে হবে। আর এদিকে আমি উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। চায়ের কাপে হাফ কাপের মতো দিয়ে দিব জল কড়াইয়ের মধ্যে। জলটা হালকা গরম হয়ে গেছে। এবার নিয়েছি 10 টাকা দামের গুঁড়ো দুধ, এটা জলের মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে গুলিয়ে নেব। তো জলের সঙ্গে গুঁড়ো দুধটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব আমি এই চামচ মেপে 2 চামচ চিনি। তোমরা যদি মিষ্টিটা পছন্দ বেশি করেন তাহলে এখানে 3 চামচও দিতে পারেন, আমি 2 চামচ দিলাম। চিনির সঙ্গে গুঁড়ো দুধটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর উনুনের আঁচটাকে হালকা আঁচ কিন্তু এটা করে নিতে হবে। তো চিনিটা আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার সামান্য একটু কেশর দিয়ে দিব। আর দিয়ে দিব আমি এখানে 1 চিমটি মতো বেকিং পাউডার। খুব বেশি দিব না, 1 চিমটি দিতে হবে। এই দেখুন 2 আঙুলে আমি চিমটি করে দিচ্ছি, খুব বেশি দেবেন না, আমি 1 চিমটি দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। আর উনুনের আঁচটা আমি নিমিয়ে দিয়েছি।
তো কনডেন্স মিল্ক আমার তৈরি হয়ে গেল। এই দেখুন, এরকম কিন্তু ঘনত্ব করে নিতে হবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার আমি হালকা ঠান্ডা করে নেব। এবার আমি ভাপা দইটা তৈরি করে নেব। বাটির মধ্যে আমি ঢেলে নেব। এবার আমি কনডেন্স মিল্কটা যে তৈরি করেছি এর মধ্যে আমি দিয়ে দেব। সম্পূর্ণটাই আমি দিয়ে দিলাম। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে দিবেন, গরম অবস্থায় দেবেন না। এবার আমি হ্যান্ড ওয়াশটা দিয়ে ভালো করে সব কিছু ফেটে নেব। একদম ফেটাতে ফেটাতে দেখবেন কি ক্রিমের মতো হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট ভালো করে ফেটে নেব। 3 মিনিট ধরে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। এই দেখুন ক্রিমি ভাব চলে এসেছে। ঠিক এইভাবে করে কিন্তু করে নিতে হবে। এই দেখুন থপথপে একদম হয়ে যাবে। তো ফেটানো হয়ে গেছে আমার। এবার টক দইটা যে আমি ভাপাবো তার জন্য একটা দেখুন টিফিন বাটি নিয়ে নিয়েছি। আর এই টিফিন বাটির মধ্যে আমি একটা সাদা কাগজ নিয়েছি, গোল করে কেটে নিয়েছি, বসিয়ে দেব। আর সামান্য একটু কেশর দিয়ে দিব। এবার আমি ফেটে রাখা টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিব টিফিন বাটির মধ্যে। এবার আমি টিফিন বাটিটা একটু ট্যাপ ট্যাপ করে নেব। তা হালকা করে ঝাঁকিয়ে নিয়েছি, বাতাস থাকলে বের হয়ে যাবে। এবার চামচের সাহায্যে একটু সমান করে দেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই দেখুন সমান করে নিয়েছি। ভাপানোর জন্য আমি কড়াইয়ে জল গরম করে নিয়েছি আর জলের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার বাটিটা বসিয়ে দেব। আর একটা টিফিন বাটির মুখটা দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে নেব। আলকো হাতে আমি বন্ধ করে দিলাম যেন জলটা যেন না উঠে। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে 7 মিনিট জাল করে নেব। টক ভাপা দইটা আমি 7 মিনিট জাল করে নিয়েছি। এবার দেখে নেব।
এবার আমি টিফিনের ঢাকনাটা খুলে নেব। আর এই দেখুন কত সুন্দর হয়েছে আর কি সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন। কি করে বুঝবেন কি হয়েছে? একটা দেখুন কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব হয়েছে কি না। এই দেখুন কাঠিটা পরিষ্কারভাবে বের হয়ে আসছে, তার মানে হয়ে গেছে। আর কাঠির মধ্যে যদি কাঁচা ভাব লেগে থাকতো তাহলে কিন্তু আরও 2 থেকে 3 মিনিট জাল করবেন, তাহলে হয়ে যাবে। তা আমার হয়ে গেছে 7 মিনিটে ভাপা দইটা। এবার নামিয়ে নেব। এবার আমি ভাপা টক দইটা আমি ঠান্ডা করে নেব। তোমরা চাইলে ফ্রিজে আধ ঘন্টা ঠান্ডা করে নিতে পারেন। ফ্রিজে কিন্তু ঠান্ডা করলে ঠান্ডা ঠান্ডা ভাপা দই খেতে বেশ ভালো লাগে। আমি নর্মালি ঠান্ডা করে নেব 30 মিনিট। তো নর্মালি আমি আধ ঘন্টা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসলো বাটি থেকে। এবার যে আমি একটা কাগজটা দিয়েছিলাম সেটা তুলে নেব। এই দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে ভাপা টক দইটা, কি সুন্দর হয়েছে দেখুন। তো কাগজটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণে আমি তেস্তা বাদাম কুচি করে নিয়েছি। এবার আমি ছড়িয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর তোমরা চাইলে নাও দিতে পারেন, মানে দিতে গেলে খেতে ভালো লাগবে। এই দেখুন সাজার পরে কতটা লোভনীয় আর দুর্দান্ত লাগছে ভাপা দইটা, কতটা অসম্ভব সুন্দর হয়েছে দেখুন। এবার আমি পছন্দ মতো করে শেপ করে কেটে নেব। আর কি সুন্দর ভাপা দইটা একদম নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে। এই দেখুন কতটা নরম তুলতুলে সফট, জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে। আর এই দেখুন বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে টক ভাপা দইটা দেখুন, জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে, কতটা দুর্দান্ত হয়েছে দেখুন। আর কতটা নরম তুলতুলে হয়েছে এই দেখুন। আর সবগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখুন, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভিতরটা কত সুন্দরভাবে হয়েছে।
আপনারা বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না, এতটা দারুণ মজাদার হয় খেতে কি বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করলে বন্ধুরা মনে হবে কি আর একবার তৈরি করে খাই। এই দেখুন ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা ভাপা টক দইটা খেয়ে বলছি কেমন হয়েছে। অসম্ভব সুস্বাদু হয়েছে বন্ধুরা, খেতে দারুণ লাগছে, মুখে দিছি জাস্ট মিলিয়ে যাচ্ছে। অসম্ভব সুস্বাদু হয়েছে, বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাস করতে পারবে না, দারুণ লাগছে খেতে। একটা পিস যদি খেয়ে নেন মনে ভরবে না, মনে হচ্ছে কি আরও খাই, এত সুন্দর হয়েছে। তা আপনারা তো টক দই অনেক রকমভাবে খেয়েছেন, আমার মতো হলে একবার হলেও তৈরি করে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করে খেলে বন্ধুরা নিজেরাই বলবেন কি আর একবার তৈরি করে খাই, এতটা সুন্দর আর পারফেক্ট লাগছে খেতে। তো অবশ্যই তৈরি করে দেখবেন আমার মতো, আর খেয়ে কেমন লাগলে কমেন্ট করে বলবেন। আর আজকে আমার টক দই ভাপা টক দইটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।